বর্তমান সময়ে আপনি যদি ফেসবুকে সফল হতে চান, ফেসবুক থেকে অর্থ উপার্জন করতে চান, তাহলে এই ধরনের ভিডিও আর কখনো আপলোড করবেন না। আর যদি এই ধরনের ভিডিও অলরেডি আপলোড করে থাকেন তাহলে অনুরোধ করব এখনই ডিলিট করে দেন। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের ভিডিও আপলোড করলে কখনো আপনি সফল হতে পারবেন না, আপনার চ্যানেল ভাইরাল হবে না, আপনার ভিডিও ভাইরাল হবে না। ফেসবুক ফেসবুক আপনাকে কখনো আপনার ভিডিও রিকমেন্ডেশনে পাঠাবে না। তাই আপনাদের কাছে অনুরোধ করব পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, কোনো প্রকার টানাটানি করবেন না। আমি কিছু ভিডিওর কথা বলবো, যে ভিডিওগুলো যদি আপনি কখনো আপলোড করে থাকেন অথবা আপলোড করেন তাহলে কিন্তু অবশ্যই সেগুলোতে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন চলে আসবে এবং আপনার পেজ বা প্রোফাইল কিন্তু শেষ পর্যন্ত একদম সাসপেক্টেড করে দিতে পারে। হ্যাঁ, আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন আপনাকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার সামনে চলে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার যদি কোনো উপকার হয় তাহলে লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। চলে যাব মূল ভিডিওতে। প্রথম যে ভিডিও আপনাকে আপলোড করা যাবে না সেটা হলো প্রমোট ভিডিও। প্রমোট ভিডিও বলতে বোঝায় আপনাকে কেউ যদি স্টার সেন্ড করে আর সেই স্টার সেন্ডের স্ক্রিনশট নিয়ে আপনি একটা ভিডিও তৈরি করলেন যে অমুক ভাইয়ের প্রোফাইলে ঘুরে আসেন, সে বিশাল বড় একজন ফুলের বাগানের মালিক, আপনাকে তারা ফুল দিবে। এই ধরনের ভিডিও যদি আপনি অধিক সংখ্যায় তৈরি করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কমিউনিটি ভায়োলেশন গাইডলাইন দিয়ে দিবে, আপনার রিস্ট্রিক্ট করে দিতে পারে আপনার ফেসবুক পেজ। আর এখানে কিন্তু আপনার আরেকটা ক্ষতি হবে, সেটা হলো আপনার পেজের আপনার পেজের ফলোয়ার কিন্তু তার পেজে ডাইভার্ট হয়ে যাবে, আপনার পেজের ফলোয়ার কিন্তু কমে যাবে। তাই আপনাদের বলবো এই ধরনের ভিডিও আপলোড করবেন না। দুই নাম্বার যেটা বলবো সেটা হলো অনেকেই ভিডিওতে বলে থাকেন, ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লাইক শেয়ার কমেন্ট করতে সময় লাগে না, কষ্ট লাগে না, দয়া করে লাইক শেয়ার কমেন্ট করে যান। হ্যাঁ, আপনাদের বলবো যারা এই ধরনের ভিডিও তৈরি করেন এটা কিন্তু আসলে কোনো ভিডিওর ভিতরে পড়ে না, এটা একটা মন গড়া ভিডিও হয়ে যায় এবং লাইক শেয়ার কমেন্ট এগুলো চাওয়া হয়। এই ধরনের ভিডিও যদি ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারে তাহলে কিন্তু কখনোই সেটা ভাইরাল করবে না এবং আপনি কিন্তু সফল হতে পারবেন না। তিন নম্বরে যেটা বলবো, যে টপিকহীন ভিডিও। আপনি এমন কোনো ভিডিও তৈরি করেন যে ভিডিওতে শিক্ষামূলক, উপদেশমূলক অথবা মজার কোনো বিষয়ই থাকে না। রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে একটা গাছের ছবি গাছের নিচে বসে একটা ভিডিও করে ছেড়ে দিলাম, আপলোড করে দিলাম। এই ভিডিওতে কিন্তু দর্শকের জন্য কোনো ইনফরমেশন থাকে না, মানে কোনো শিক্ষামূলক, উপদেশমূলক, ফানি, মজার কোনো এন্টারটেনমেন্ট কিচ্ছু থাকে না। এগুলো হলো আপনার টপিকহীন ভিডিও। এই টপিকহীন ভিডিও যদি আপনি তৈরি করে থাকেন অথবা আপলোড করে থাকেন, আপনাকে বলবো এই ধরনের ভিডিও আর কখনো আপলোড করবেন না। এমন ভিডিও আপলোড করবেন যেটা দর্শক দেখে হয়তো কিছু শিখবে, কিছু বুঝবে অথবা কিছু আনন্দ পাবে, এরকম টপিকে আপনি ভিডিও তৈরি করবেন। সাইড নাম্বারে হলো আপনার অনেকেই বলেন যে বেশি বেশি ফলোয়ার পেতে হলে আমার ভিডিওতে একটা কমেন্ট করে যান, অমুকের ভিডিওতে কমেন্ট করে আসেন, দশটা লাইক করে আসেন। এই ধরনের কোনো ভিডিও তৈরি করবেন না। এগুলো কিন্তু ফেসবুক গাইডলাইন ভঙ্গ করে, আর এই ধরনের ভিডিও দিয়ে কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন না। পাঁচ নাম্বার হলো যে কোনো অ্যাক্সিডেন্টের ভিডিও। যেমন আমি রাস্তায় যাই যাচ্ছি, হঠাৎ কোনো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই ভিডিওটা কিন্তু অনেকেই এই ধরনের ভিডিও আপলোড করে থাকে। আসলে ফেসবুক গাইডলাইনে আছে কোনো রক্ত, ছুরি, কাটা ছিঁড়া এই ধরনের কোনো ভিডিও কিন্তু ফেসবুক গাইডলাইন ভঙ্গ করার মতো ভঙ্গ করে। এই ধরনের কোনো ভিডিও, রক্তপাতের কোনো ভিডিও সরাসরি ফেসবুকে আপলোড করবেন না। যদি এই ধরনের কোনো ভিডিও আপলোড করে থাকেন, বলবো আপনাকে সেটা ডিলিট করে দেন, তা না হলে যে কোনো সময় কিন্তু কমিউনিটি গাইডলাইন ইস্যু চলে আসবে। আর তাই আপনাদের বলবো, আপনারা সুন্দর টপিকের অনুযায়ী শিক্ষামূলক আপনি যে কোয়ালিটি ভিডিও তৈরি করেন না কেন, যেগুলো দেখে দর্শক কিছু বুঝতে পারবে, শিখতে পারবে, জানতে পারবে, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও তৈরি করবেন। তা আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন।